Hey, what's up guys, this is Sagar from Sagar three sixty YouTube channel.
Guys, আজকে আমি তোমাদের দেখাবো কীভাবে তোমরা দেখবে তোমাদের যে এসআইআর ফর্ম তোমরা তোমাদের বিএলওকে সাবমিট করেছো সেটা তিনি অনলাইনে আপলোড করেছেন কি করেননি। এটা অনলাইন এবং অফলাইন যেভাবে তুমি অ্যাপ্লাই করো দু ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। তো সবথেকে প্রথম স্ট্যাটাসটা দেখার জন্য যে কোনো একটা ফোনে ব্রাউজার ওপেন করে নেবে, তারপরে সিম্পল গুগলে সার্চ করবে ভোটার সার্ভিস পোর্টাল লিখে, তারপরে সবথেকে প্রথম যে ওয়েবসাইটটা পাবে সেটাকে ভিজিট করবে, ওপেন করবে।
এই সাইটটা ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস খুলবে, একদম উপরে log in and sign up দুটো অপশন পাবে। যদি ফার্স্ট টাইম এই ওয়েবসাইটটা ভিজিট করে থাকো তাহলে সাইন আপে ক্লিক করবে অ্যান্ড একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। Simple mobile number and email address optional আছে, চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তারপরে ক্যাপচা ফিল আপ করে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবে। আর যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাই আমি সিম্পল লগ ইনে ক্লিক করবো। তোমরা সাকসেসফুলি এই ওয়েবসাইটে লগ ইন করে নেবে। তারপরে এখানে সার্ভিস সেকশনে স্পেশাল ইন্টেন্সিভ ডিভিশন এসআইআর দু হাজার ছাব্বিশ অপশন পাবে। তো সিম্পল কী করবে, এখানে ফিল এনুমারেশন ফর্মে ক্লিক করবে।
তারপর সিম্পল এখানে স্টেটটা সিলেক্ট করতে হবে, একদম উপর দিকে পেয়ে যাবে West Bengal, তো West Bengal সিলেক্ট করে নেবে। তারপরে এখানে এপিক নম্বর বলেছে, এখানে তোমরা তোমাদের ভোটার কার্ডের নম্বর দিবে। ভোটার কার্ডের নম্বর ফিল আপ করার পর সিম্পল এখানে সার্চে ক্লিক করবে। সার্চ করার সাথে সাথে দেখতে পারো এখানে আমার শো করেছে your form has already been submitted with mobile number. তারপরে আমার মোবাইল নম্বরটা দেওয়া আছে, দিয়ে তারপরে লেখা আছে for more details contact your B L O. তার মানে এখানে শো করছে যে আমার ফর্মটা অলরেডি সাবমিট হয়ে গেছে। অ্যান্ড সেই সাবমিট হয়েছে কোন মোবাইল নম্বর দ্বারা না এই মোবাইল নম্বরটা, এখানে যে মোবাইল নম্বরটা শো করবে সেটা হচ্ছে তুমি ফর্মের যে মোবাইল নম্বরটা লিখেছিলে সেই মোবাইল নম্বরটা এখানে শো করবে। আর এখানে বলেছে কোনো রকম কোনো যদি মোবাইল নম্বর এখানে ভুল থাকে বা কোনো রকম কোনো তোমার যদি কোনো রকম ডাউট থাকে তাহলে তোমরা তোমার বিএলওকে কন্ট্যাক্ট করতে পারো। অ্যান্ড তোমরা যদি দেখো তোমাদের এখনও তোমাদের ভোটার কার্ডের নম্বর দেওয়ার পর তোমাদের এই লেখাটা আসছে না, মানে তোমাদের ফর্ম এখনও সাবমিট হয়নি অনলাইনে, তাহলে তোমাদের ভয়ের কিছু নেই, তোমরা এক দুদিন ওয়েট করবে, তোমাদের ফর্মগুলো সাবমিট হয়ে যাবে। বিএলও স্যার সবার ফর্মই আস্তে আস্তে অনলাইনে সব আপলোড করছে।